নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে প্রাইম টাইম শিরোনাম। অসমে যে কোনো মুহূর্তে নয়া মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি, বিস্ফোরক দাবি সুস্মিতার। জুবিন গর্গের মৃত্যু দুর্ঘটনা নয়, খুন, বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রীর। স্বাস্থ্যকর্মীদের আন্দোলনে বরাকের তিন জেলা সদর উত্তাল। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। অসমে যে কোনো মুহূর্তে নয়া মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি। আজ শ্রীভূমিতে এমনই বিস্ফোরক দাবি করলেন সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মার জনপ্রিয়তা মারাত্মকভাবে কমেছে, তাই বিজেপি যে কোনো সময় তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে পারে। সুস্মিতা অভিযোগ করেন, বিজেপি নেতারা চেকে বিতরণের লোভ দেখিয়ে সভা সমিতিতে মানুষের ভিড় জমাচ্ছেন, এদের পায়ের নিচে মাটি নেই। শ্রীভূমির জ্বলন্ত সমস্যা এবং বরাকের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে ধরে কয়লা এবং সুপারি সিন্ডিকেটের বিরুদ্ধে তৃণমূলের আন্দোলন জারি থাকবে বলে সুস্মিতা হুঁশিয়ারি দেন। জুবিন গর্গের মৃত্যু নিছক দুর্ঘটনা।
সি, আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলবো যে চার্জশিটের কথা উনি বারবার বলছেন যে ডিসেম্বরের মধ্যে চার্জশিট হবে। চার্জশিট যখন পুলিশ এফআইআর যখন চার্জশিটে সেকশন ওয়ান জিরো থ্রিটা দিবে, তখন এসআইটি বা পুলিশকে তথ্য দিয়ে বলতে হবে এটা কেন মার্ডার। হ্যাঁ, তো ওই তথ্যটা মুখ্যমন্ত্রী বলছেন আমি গৃহমন্ত্রী, আমি জানি এটার মধ্যে কি আছে, পাবলিক কেউ বলতে পারবে না। কিন্তু ব্যাপারটা হলো আসামের জনসাধারণের এই সরকার বা এই মুখ্যমন্ত্রীর উপরে আস্থা নেই। আপনারা দেখেন সমস্ত আসামে বিজেপিকে ছিছি করছে মানুষ জুবিন গার্গ নিয়ে, আর উনি যে সভাগুলা করে নিজের জনপ্রিয়তা দেখাতে চাইছেন, প্রত্যেকটা সভা হলো অরুণোদয়ের, মানে চেক নাও আমার মিটিংয়ে আসো, চেক নাও আমার মিটিংয়ে আসো। এখন তো আপার আসামের মহিলারা বলছে চেক লাগে না, লাগে না, জুবিন গার্গকে ন্যায় দিতে হবে। তো মুখ্যমন্ত্রীর উপরে আসামের মানুষের আস্থা উঠে গেছে, উনি নিজেই বলছেন। হেমন্তবাবু কি বলেছেন, আমি সরে গেলে আন্দোলন শেষ হয়ে যাবে। মানে এত এত মানুষ যে আন্দোলন করছে সব হেমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে, উনি নিজেই বলে দিচ্ছেন। সো উনার সরকার লড়বড় টাকার দমে, পুলিশের দমে আর অরুণোদয়ের চেকের দমে উনি টিকে আছে, এছাড়া ওনার টিকার কোনো রাস্তা নেই।
জুবিন গর্গের মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পিত খুন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ এমন বিস্ফোরক দাবি করে গোটা রাজ্যে আলোড়ন সৃষ্টি করলেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের চার্জশিট আগামী আট ডিসেম্বর আদালতে পেশ করা হবে। জুবিন গর্গের লক্ষ লক্ষ অনুরাগী ন্যায় বিচারের দিন গুনছেন।
জুবিন গাৰ্গৰ মই আজি আৰু আপোনালোকক দুৰ্ঘটনা বুলি কোৱা নাই, জুবিন গাৰ্গৰ হত্যাকাণ্ডৰ চাৰ্জশ্বীট আমি সোতৰ ডিচেম্বৰৰ আগতে দিব লাগে। মই টাৰ্গেট দিছোঁ যে আঠ তাৰিখমানৰ ভিতৰতে যাতে দিব পাৰে। আৰু আমি সকলো ফালৰ পৰা এতিয়া প্ৰস্তুত। বিদেশত যদি কিবা ঘটনা হয়, চাৰ্জশ্বীট দিয়াৰ আগতে গৃহ মন্ত্ৰালয়ৰ এটা অনুমোদন লাগে। কালি মই গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়াকো সাক্ষাৎ কৰি আহিছোঁ যাতে আমি অনুমোদনটো সোনকালে পাব পাৰোঁ। গতিকে মই ভাবোঁ যে অহা তিনি চাৰি দিনৰ ভিতৰতে এছ আই টিয়ে এম এইচ এলৈকে লিখিব, মিনিষ্ট্ৰী অৱ হোম এফেয়াৰ্ছলৈকে অনুমোদন আমি পাই যাম আৰু লগে লগে আমি লাষ্ট ডেট আঠ ন সাত আমি চাৰ্জশ্বীট দি দিম।
দীর্ঘদিনের বঞ্চনা এবং দাবি আদায়ে আজ থেকে গোটা রাজ্যব্যাপী তিন দিনের অবস্থান ধর্মঘট এবং কর্মবিরতি শুরু করলেন ন্যাশনাল হেলথ মিশনের কর্মীরা। এদিন কাছাড়ের বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রের এনএইচএম কর্মীরা শিলচর সিভিল হাসপাতালে জমায়েত হয়ে আন্দোলন শুরু করেন। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, তাদের দাবি শীঘ্রই পূরণ না হলে আগামীতে অনির্দিষ্টকালীন বৃহত্তর আন্দোলন শুরু হবে।
স্বাস্থ্যসেবার রুগীরা সেবা না পালেও এটা আমাদের দায়িত্ব না। সরকার যখন আমাদের কোনো দায়িত্ব মানে কোনো সুবিধা দেয় না, আমাদের কথা শুনতে না, তাহলে সরকারের রেগুলার স্টাফ আছে, রেগুলার স্টাফ দিয়ে কাজটা চালিয়ে যাবে। পাবলিকের অসুবিধা হবে, পেশেন্টের দুর্গতি হবে, সেটা সরকার দেখে নেবে, আমাদের করণীয় কিচ্ছু নাই। দীর্ঘ আঠারো বছর থেকে অনেকবার সরকারের কাছে অনুরোধ করলাম, সরকার আমাদের কোনো কথা শুনতে রাজি না, মানে না, ওখন পর্যন্ত কোনো কথা আশ্বাস দেয় নাই। আশ্বাস দিলেও মিছে মিছে আশ্বাস। দুই হাজার ষোলোতে অনেক বড় বড় আশ্বাস দিয়েছিল, উনিশে সেই আশ্বাসও বিফল হয়েছে। ওখন আমাদের পাবলিকের কথা আর চিন্তা করে লাভ নাই, ওখন আমাদের নিজের চিন্তা করতে হবে, আমরা আজকের পর কালকে আমরা কি করব। তাই সরকারের কাছে অনুরোধ করছি যাহাতে পাবলিকের যদি দুঃখ না দিতে হয়, পাবলিকে যাতনা পেতে না হয়, তাহলে আমাদের কমসে কম দুই চারটা দাবি হলেও মেনে নিতে লাগবে। একদিনে সাতটা দাবি মানবে না, আমি জানি যে এক দুইটা হলেও ইম্পর্টেন্ট। সম কাজে সম বেতন দিতে হবে, সম কাজে সম বেতন দিলে আমাদের এই দাবি আপাতত বন্ধ থাকতে পারে, যদি না দেয় অনির্দিষ্টকালের জন্য চলবে। এটা আমাদের আমরণ মানে সংকল্প নিয়েছি, যাতে আমরা যতদিন জীবন থাকবে, এনএইচএমের চাকরি থাকবে, ততদিন আমরা লড়ে যাব।
দীর্ঘদিনের বকেয়া এবং সমান কাজের সমান বেতনের দাবিতে আজ শ্রীভূমিতেও তিন দিনের অবস্থান ধর্মঘট শুরু করেছেন ন্যাশনাল হেলথ মিশনের কর্মীরা। জেলা যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার কার্যালয় চত্বরে এদিন আন্দোলন শুরু করেন তারা। আন্দোলনকারীদের বিভিন্ন স্লোগানে এলাকা উত্তাল হয়ে ওঠে। এদিকে আজ হাইলাকান্দিতেও আন্দোলন শুরু হয়েছে।
আমরা আজকে এনএইচএম যারা এমপ্লয়ি আছি শ্রীভূমি ডিস্ট্রিক্টের, আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের কিছু ন্যায্য দাবি নিয়ে। আমরা এই আজকের ধর্ণা কার্যসূচিটি পালন করছি সমস্ত আসামের প্রতিটি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এবং যত P H C, C H C, sub centre, model hospital, district hospital বা মেডিকেল কলেজ, সবাই যত এনএইচএম এমপ্লয়ি আছি সবাই মিলে। আমাদের মূল দাবিটি হলো আমাদের পে স্কেলটি দেওয়া এবং আমাদের সমকাজের সমমর্যাদা, সমবেতন, এই কাজগুলো ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে, যেটা আমাদের মূল দাবি। এবং সেই সাথে আমরা যারা এনএইচএম এমপ্লয়িজ আছি, আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আজকের নয়, শুরু থেকেই আমরা প্রায় আঠারো বিশ বছর ধরে কাজ করছি এই ডিপার্টমেন্টে এবং আমরা মানে দিন রাতি নিরলস প্রচেষ্টা আমাদের চলে যাচ্ছে স্বাস্থ্য নিয়ে এবং আমরা করেও যাচ্ছি। আমাদের একজন ডাক্তার যদি রেগুলার হন, উনি যে বেডে পেশেন্ট দেখেন, আমাদের এনএইচএম এর ডক্টররাও সেম বেডে সেই একই পেশেন্ট দেখছেন, কিন্তু আমাদের বৈষম্য অনেক, আমরা অনেক লাঞ্ছিত এবং আমরা নিজের পেট ভরে খাওয়ার পর্যন্ত অনেক সময় আমরা পাচ্ছি না। তো সেই দাবিগুলো নিয়ে আমাদের আজকের এখানে অবস্থান ধর্মঘট। এই ধর্মঘটটি আমাদের চলবে তিন, চার এবং পাঁচ নভেম্বর এখানে, এবং তার পরবর্তীতে আমাদের যে স্টেট কমিটি আছে ওনাদের নির্দেশনায় আমরা বাকি দিনগুলো চালিয়ে যাব। তো সেই অনুযায়ী আমরা আজকে এখানে ধর্মঘটে বসেছি এবং আমরা।
এবারে সময় ঈশান বাংলা প্রাইম টাইম বিরতির। ফিরে এলাম বিরতির পর। ঈশান বাংলা সংবাদের কাটিগড়ার সাংবাদিক তথা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কার্যালয় সম্পাদক সমীন্দ্র পালকে প্রাণনাশের হুমকির অভিযোগে আজ কালাইন থানায় মামলা দায়ের করা হয়েছে কালাইনের শৈলেন বৈষ্ণব সহ আরও কয়েকজনের বিরুদ্ধে। ঈশান বাংলায় প্রচারিত এক সংবাদের জেরে রবিবার বিকেলে অভিযুক্ত শৈলেন বৈষ্ণব সহ তার সঙ্গীরা সমীন্দ্র পালকে কালাইনে পেয়ে শারীরিক নিগ্রহ করার চেষ্টা করে। অশালীন আচরণ করার পাশাপাশি সমীন্দ্রের মোবাইল থেকে নিউজ ক্লিপ ডিলিট করাতে বাধ্য করে তারা। আগামীতে সমীন্দ্র কালাইন এলে তাকে কেটে টুকরো টুকরো করা হবে বলেও অভিযুক্তরা হুমকি দেয়। পরে পুলিশ এসে সমীন্দ্রকে উদ্ধার করে নিয়ে যায়। এদিন মামলা দায়ের করার সময় উপস্থিত ছিলেন কাটিগড়া জার্নালিস্ট গিল্ডের সভাপতি মঞ্জুর আহমেদ সহ প্রণয় রায়, রফিক আহমেদ চৌধুরী, সুপ্রিয় দত্ত, জুবাইর আহমেদ, প্রণব মালাকার, হিলাল আহমেদ, প্রদীপ্ত পুরকায়স্থ সহ অনেকেই।
গিল্ডের পক্ষ থেকে কালাইন পুলিশকে এই ঘটনার তদন্ত করে শীঘ্রই ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। অন্যদিকে কাছাড় ই মিডিয়া অ্যাসোসিয়েশনও এই ঘটনার নিন্দা জানিয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড আজকে আমরা কালাইন থানায় এসে উপস্থিত হয়েছি। আমাদের সহকর্মী সমীন্দ্র পালকে কাল গতকালকে কালাইন ব্রাহ্মণ গ্রামের একটা অনুষ্ঠানে কিছু দুষ্কৃতী কেটে পিস পিস করে দেব এভাবে হুমকি দিয়েছে। কালাইনে আসলে তাকে খুন করা হবে, তাকে প্রাণে মারা মেরে ফেলা হবে, এরকমও হুমকি দিয়েছে। সমীন্দ্র ঘটনাটা আমাদেরকে বলেছে, আর সমীন্দ্র এখানে এফআইআর করেছে। আমরা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের প্রত্যেকজন সদস্য এখানে এসেছি। আমরা আইনের সাহায্য চেয়েছি, সুবিচার চেয়েছি। আমাদের আশা পুলিশ এটাকে যথাযথভাবে তদন্ত করবে এবং যদি যদি এর ব্যতিক্রম ঘটে তাহলে আমরা বৃহত্তরভাবে এর বিরোধিতা করব, আন্দোলন করব। কারণ আমরা চাই কাটিগড়া বা আমাদের পুরো জেলায় বা বরাক উপত্যকায় সাংবাদিকরা নির্বিঘ্নে কাজ করুক। সাংবাদিকদের কেটে পিস পিস করে দেব এরকম হুমকার দেওয়ার, এরকম হুমকি দেওয়ার, এরকম থ্রেট দেওয়ার সাহস কোত্থেকে এলো? কারা এত বড় দুষ্কৃতী, কারা এত বড় বুকের ফাটা রাখে যারা সাংবাদিককে কেটে পিস পিস করে দেব বলতে পারে?
গতকালকে এখানে কালাইন ব্রাহ্মণগ্রামে বিজেপির একটা সভা ছিল তাদের সাংগঠনিক, সেখানে আমাদের একজন সাংবাদিক ভাই সমীন্দ্র পাল এসেছিলেন, ওনার সঙ্গে ইমারুদ্দিন মজুমদারও ছিলেন। সেখানে কতিপয় মানুষ সমীন্দ্র পালকে অত্যন্ত খারাপভাবে অ্যাসল্ট করেছে এবং তাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। ব্যাপারটা হচ্ছে কোনো নিউজ সংক্রান্ত ব্যাপারে এই ঘটনাটা ঘটেছে, আমরা যেটা জানতে পেরেছি। আলাজ করেছে, করার পর জোরজবস্তি করে সমীন্দ্রর মোবাইল থেকে সেই নিউজের লিঙ্কটা ডিলিট করিয়েছে, তারপর তাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। আসলে দেখলাম যেটা, আমাদের কাটিগড়ায় এ ধরনের সংস্কৃতি আগে ছিল না, এটা বাইরের সংস্কৃতি, অনেকটা পশ্চিমবঙ্গ বা উত্তরপ্রদেশের সংস্কৃতি, এটা এখানে এখন আমদানি হচ্ছে। এই আমদানিটা হচ্ছে আমাদের কাছাড়ের কাটিগড়ার বাইরের কিছু মানুষের মদতে, এবং এই যারা যারা গতকালকে এই ঘটনায় জড়িত ছিল তাদেরকে অতি সত্বর আইনের মারফত শাস্তি দেওয়া হোক, সেই জন্য আমরা সবাই মিলে আজ কালাইন থানায় সমীন্দ্রর পক্ষে সমীন্দ্র একটা এজাহার দিয়েছে। আমি চাই এ ব্যাপারে ড্রাস্টিক অ্যাকশন।
ঘটনা গতকালকে গতকাল বিকেলে আমি এবং আমার সিনিয়র এক দাদা সাংবাদিক ইমাদউদ্দিন মজুমদার মহাশয় আমরা গিয়েছিলাম কালাইনে একটা সংবাদ সংগ্রহে। বিজেপির একটা অনুষ্ঠান ছিল, বিশেষ সাংগঠনিক সভা। সেই সভাতে সাংবাদিকদের এলাও না থাকায় আমরা বাইরেই ছিলাম অপেক্ষারত। রাস্তার পাশে একটা দোকানের বারান্দায় বসে অপেক্ষা করছিলাম, যখন নেতারা বাইরে আসবেন তখন আমরা বাইট নিব। তখন আনুমানিক সাড়ে চারটা হবে, হঠাৎ একটা গাড়ি আসে, আমার গাড়ির পিছনে দাঁড় করিয়ে সোজা আমাকে এসে বলে, শৈলেন বৈষ্ণব নামে এক যুবক এসে আমাকে বলে, দাদা তুমি আমার নাম কেন সংবাদে দিলে? আমি বললাম, কোন সংবাদে দিয়েছি? তখন বললো, তুমি শৈলেন বৈষ্ণব নাম দিয়েছো একটা খবরের মধ্যে। আমি বললাম, এই খবরের মধ্যে শৈলেন নাম আছে, বৈষ্ণব নাম নেই। তাছাড়া অন্য আরো কয়েকজন নাম আছে, চারটা না পাঁচটা নাম ছিল ওই খবরের মধ্যে, এর মধ্যে শৈলেন নাম ছিল। কাছাড়ে তো অনেক শৈলেন থাকতে পারে, তুমি কেন নিজের উপরে নিচ্ছ? এই বলে সে আমার উপর পুরা রাগান্বিত হয়। আমার মা বাবা তুলে কথা বলতে থাকে, অমুকের বাচ্চা অমুকের বাচ্চা, তারপর বলে কালাইন আসলে তো দেখে নেবো, তোকে কেটে নেবো, এ ধরনের কথাবার্তা বলে। কিছুক্ষণ পর আরেকটা যুবককে সে ফোন করে এখানে সে নিয়ে আসে। সে এসে আমাকে বলে বেঁধে নিয়ে যাবে ওই গুমরার দিকে, কেটে পিস পিস করবে। বলুন তো আমরা সাংবাদিকরা নিরাপত্তা কোথায়? আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। ব্যাপারটা আমি আমার গিল্ডের সভাপতি সহ সকল সদস্যদেরকে জানাই, তারা সঙ্গে সঙ্গে বলেন তুই কেন কালকে এফআইআর করলি না? তাই আজ আমরা এসেছি এখানে এফআইআর করতে এসেছি কালাইন থানায়। আমার বিচার চাই আর নিরাপত্তা চাই, আমারও তো সংসার আছে।
ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বর ক্যাম্পরাইকে শীঘ্রই গ্রেফতারের দাবিতে এদিন মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠালো শ্রীভূমির বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া সংস্থা। জেলাশাসকের মাধ্যমে পাঠানো স্মারকপত্রে মুক্তেশ্বর ক্যাম্পরাইকে শীঘ্রই গ্রেফতারের দাবি জানানো হয়েছে। একই সঙ্গে শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণের আবেদনও জানানো হয়। এদিন স্মারকপত্র তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন নন্দকিশোর বণিক, অরূপ রায়, অমৃত পাল বণিক, নীলজ দাস, বিজয় কুমার রায়, বর্ণিতা সেন, সুমিতা রায়, মঞ্জুশ্রী চক্রবর্তী, অনিন্দিতা নাগ, বিভাসচন্দ্র দাস সহ অন্যান্য বিশিষ্টরা। প্রতিবাদীদের স্পষ্ট বার্তা, ভাষা শহীদদের অপমান বরদাস্ত করা হবে না, অবিলম্বে দোষীকে গ্রেফতার করতেই হবে।
মাতৃভাষার শহীদদের নিয়ে কটূক্তি করেছেন, তার বিরুদ্ধে আজ আমরা ডিস্ট্রিক্ট কালেক্টর এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা মেমোরান্ডাম দিয়েছি, যাতে এই ধরনের কোনো রকম পদক্ষেপ ভবিষ্যতে কেউ না নেয়, তার জন্য তারা যেন বিহিতাদেশ দেন এবং বাংলা ভাষা এবং বাঙালি জাতির প্রতি এই কটূক্তি আমরা বাঙালিরা সহ্য করব না এবং তার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিলে গণতান্ত্রিক আন্দোলন করতে বাধ্য থাকব, যদি এটা যথাযথ ব্যবস্থা না হয়। আর সেই মর্মে আমরা আজকে সবাই মিলে সব অর্গানাইজেশন সব অর্গানাইজেশনের পক্ষ থেকে সব অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা এই মেমোরান্ডাম দিলাম এবং ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে আছি। আশা করি এর একটা বিহিত আদেশ ওনারা জারি করবেন।
আজকে আমরা শ্রীভূমি জেলার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া এবং নাট্য সংস্থার পক্ষ থেকে ডিমাসা রাইটার্স ফোরাম নামে একটি সংস্থার জনৈক ক্যাম্পাই মুক্তেশ্বর মুক্তেশ্বর ক্যাম্পায় বা এই আমাদের ভাষা শহীদদের নিয়ে অবমাননা করেছেন, ওদেরকে দুষ্কৃতিকারী এবং বাংলাদেশি বলে অভিহিত করেছেন, তারা আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং সেই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ডিসি এবং এসপি এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমরা আইনি বিচার চাই।
মুক্তেশ্বর ক্যাম্প।
উপযুক্ত বিচার যদি না হয় তাহলে আমরা পরবর্তীতে আন্দোলন, বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। অসমে যে কোনো মুহূর্তে নয়া মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি, বিস্ফোরক দাবি সুস্মিতার। জুবিন গর্গের মৃত্যু দুর্ঘটনা নয়, খুন, বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রীর। স্বাস্থ্যকর্মীদের আন্দোলনে বরাকের তিন জেলা সদর উত্তাল। আজকের মতো প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।